Good morning everyone, welcome back to my channel Tanusree's World. মনটা খুবই খারাপ, তার কারণ হচ্ছে কালকে যে পরিমাণে ঝড় হয়েছে, আর কদিন আগেই আমাদের ছাদ বাগানের গাছগুলো আমি দেখিয়েছিলাম যে বসন্ত চলে এসছে, এত সুন্দর ফুল হয়েছে, মানে কি বলবো, ছাদটা এত ভালো সুন্দর লাগছিল, কিন্তু আজকে তার পুরো বিপরীত অবস্থা আমি দেখাচ্ছি। কালকে ঝড়ে আমাদের গাছের মানে সব গাছ পড়ে গেছে। ছাদের যে রেলিংয়ের চারিদিকে গাছগুলো ছিল, নামাবো যে তার সময়টুকু পর্যন্ত দেয়নি, এবং মানে সময়ের ছাদে আসার আগেই সব গাছগুলো মানে ধপা ধপ ধপা ধপ পড়ে গেছে। পড়ে গিয়ে অনেক গাছ নষ্ট হয়েছে, অনেক টব নষ্ট হয়েছে, মানে কি বলবো। আর গাছগুলো তো দেখায় মানে ওপরে বুঝতেই পারছেন, তিনতলার ছাদ থেকে নিচে পড়ে পুরো চুরচুর হয়ে গেছে গাছগুলো। তো দেখাই আপনাদেরকে যে আমাদের ছাদের কি অবস্থা। আমার হাজব্যান্ডেরও মনটা খুবই খারাপ, কারণ হচ্ছে আমার থেকে গাছ আরও বেশি ভালোবাসে ও, ওর কারণেই কিন্তু আমার মানে গাছের প্রতি এত ভালোবাসা। যাই হোক, কি করব, তো চলুন আপনাদেরকে দেখাই গাছগুলোর কি অবস্থা। ছাদের চারিধারে যেই সব গাছগুলো ছিল সব গাছগুলো দেখুন রেলিং মানে পুরো পরিষ্কার করে দিয়েছে, নিচে পড়ে গিয়েই দেখুন সব গাছগুলো পড়ে গেছে। আর গাছগুলো তো প্রচুর গাছ ভেঙেছে, অনেক দারুণ দারুণ দামি দামি বোগেনভেলিয়া ছিল, সেগুলোও ভেঙে গেছে। এই যে এদিকটা দেখাই, এই দেখুন এখানে তো এটা জাস্ট এটা পড়েনি, এই গাছগুলো এখানে জারবেরাও ভেঙে গেছে। এই যে কি অবস্থা গাছের, সব গাছগুলো ভেঙে গেছে। এই যে ছোট গাছটা তো পুরো মাথা থেকে একদম ইয়ে হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে। এই গাছটাও দুদিন আগে কি সুন্দর ফুল ছিল। এদিকে এদিকে সব যে গাছের খুব খারাপ পরিস্থিতি, সব গাছগুলো হেলিয়েও দিয়েছে, খুব খারাপ অবস্থা। দূর এই যে এইদিকে, এই যে এইখানে গাছ ভাঙা, এদিকে আর এদিকেও কটা পড়েছে। নিচের গাছগুলো এনেছো?
না, ওখানে
এই যে নিচে ওই যে গাছ পড়ে রয়েছে, এই যে এখানে এই সাইডেও রয়েছে দু একটা গাছ, দেখাতে পারলাম না। এই দেখুন খুব খারাপ অবস্থা গাছেদের, হলিহকগুলো পুরো একদম উল্টে পড়ে গেছে। এই যে ইস, ভেঙে কি অবস্থা। এদিকে এই যে এই গাছগুলো, এই বোগেনভেলিয়া, এগুলো এই সাইডেও মনে হয় পড়েছে গাছ।
মানে ছাদে না সকালবেলায়, কালকে রাত্রেই আমরা এসেছি, রাত্রেবেলায় তো অন্ধকার আর বৃষ্টি হচ্ছিল, তাও তার মধ্যে তুলেছে কিছু গাছ, কিন্তু কি আর হবে। এই যে আর আরও অনেক গাছ নিচে পড়ে রয়েছে, যেগুলো সব ও নিয়ে আসবে, নিয়ে এসে আবার ঠিকঠাক মতো রিপোর্টিং করবে। এই যে এই গাছটাও হেলিয়ে দিয়েছে। এত ঝড় হঠাৎ করে কোত্থেকে এত ঝড় বুঝতে পারিনি। সব গাছগুলো মানে এখন ছাদটা দেখলে না পুরো কান্না পাচ্ছে, খুব খারাপ। দেখুন এই যে, আর এই মিয়াজাকি আম গাছটা, এই গাছটাও মানে তেমন কিছু হয়নি, তবে কয়েকটা পাতা ঝরে গেছে, এটা ঠিক আছে মিয়াজাকি আম গাছ। আর এই বোগেনভেলিয়াটা এটা তুলবে না, খুব খারাপ অবস্থা গাছেদের, খুব খারাপ লাগছে। এইখানে এখন স্যার কাটিং করছে গাছের, আবার চেষ্টা চালাচ্ছে আগের মতো অবস্থায় গাছগুলোকে নিয়ে যাওয়ার, দেখা যাক। এই যে এখানে গাঁদা গাছটাও হেলে দিয়েছে, দেখো গাঁদা গাছগুলোকেও সোজা করতে হবে। কি অবস্থা। পেনজিগুলো একদম মরেই গেছে, ওদেরকে আর না রাখলেও হবে বুঝেছো, ওদের থেকে এবার তুলে নাও ওদের। জারবেরাটা তুলে নিতে হবে, ও পুরো ভেঙে গেছে। তবে এই গাছটা কিচ্ছু হয়নি, চকলেট ব্রাউন, ও একদম উপরে উঠছে সুন্দর মতো। ও ছাড়া বাদবাকি সব গাছই, ড্রাগনটাও ঠিক আছে, ড্রাগনটাও কিছু হয়নি। এই যে স্যার এখন ক্লিনিং করছে পুরো ছাদ, গাছপালাদেরও ঠিক করছে। আমি তো এখন হেল্প করতে পারছি না, না হলে দুজন মিলে করতাম, তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, এদিকটা পরিষ্কার হয়ে গেছে। এই যে স্যারের ঝাড়ু। এই গাছটা একদম ওপর থেকে নিচে পড়ে গেছিল, এই যে মিস্টার জাসুস এখন নিচ থেকে ওপরে নিয়ে এলো গাছগুলোকে, এখন ঠিকঠাক করে লাগাবে। আর এই গাছটা তো একদম শিকড়ের মাটি ধুয়ে চলে গেছে, শিকড় পুরো পরিষ্কার। এই যে এই গাছ দুটো এখনো, এই আমাদের আরো গাছ রয়েছে নিচে, ও যাচ্ছে সেগুলোকে আনতে। একবারে সব গাছগুলো আনা সম্ভব নয় এত উপরে।
তো খুব খারাপই লাগছে, কি বলবো, মনের অবস্থা খুব খারাপ। আমার থেকে আমার হাজবেন্ডের বেশি খারাপ, কারণ ওর এগুলো নিজের হাতে লাগানো গাছ তো, এই কারণে। এই যে এই গাছটাও তো হেলে গেছে গো, এই লঙ্কা গাছ। পরিষ্কার চলছে এখানে।
Hold me close till I get up. Time is barely on our side.
এই যে সেই জারবেরা যেটা কালকে মাথা ভেঙে পড়েছিল, ও হয়তো এটা আমাকে কেটে দিল ঠিকই, কিন্তু হাতে নিয়েছি ভালো লাগছে, কিন্তু গাছে থাকলেই বেশি ভালো হতো, কারণ আমার মনে খুবই দুঃখ লাগছে। আর ফুলটাকে তুলে নেওয়া হলো, টবে থাকলেই বেশ ভালো লাগতো, কিন্তু যেহেতু আর মাথা ভেঙে পড়েছে, একে আর রেখেও কোনো লাভ নেই, তাই ও কেটে দিল, নিলাম।